আমার ভাইয়ের বউ মালয়েশিয়ান মেয়ে, আর মালয়েশিয়ান বাড়িঘর দেখতে কেমন হয় আজকে আপনাদের সাথে শেয়ার করব, বাহিরে এবং ভিতরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে কিন্তু আমরা মালয়েশিয়ান বাড়িঘর দেখতে কেমন হয় সেটা আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, আর নতুনরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমাদের বৌরানী কিন্তু তাদের মেন গেট খুলে ভিতরে ঢুকে গিয়েছে। এখন আবারও কিন্তু একটা ঢোকার জন্য আলাদা দরজা আছে, সেটা খুলে কিন্তু ভিতরে প্রবেশ করছে। তো আমরা কখনো মালয়েশিয়ান বাড়িঘর দেখি নাই, সে কারণে হচ্ছে আমাদের বউ তাদের বাড়ির কিছুটা ভিডিও আর কি পাঠিয়েছে, তবে পুরো ভিডিও পাঠায়নি, বেডরুমের ভিডিও দেয়নি বা ওগুলো আমাদের প্রয়োজন নেই। এমনিতেই কেমন হয় আর কি সিম্পলভাবে ও একটু আমাদের বোঝানোর চেষ্টা করেছে। এটা হচ্ছে ভিতরেরটা, এখন দেখাবো বাইরেরটা। তবে সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার বাইরের সাইডটা, এতটা সুন্দর দেখতে, খুবই ভালো লাগছিল। এটা হচ্ছে ওদের বাড়ির সামনের দিকে, এই যে মেন রাস্তা কিন্তু সামনেই গাড়ি যাচ্ছে, দেখাই যাচ্ছে। আর পাশে হচ্ছে ওদের গাড়ি রাখার জন্য জায়গা। আর ওদের বাড়ি যে ক্যাটালগটা দেখুন কেমন। মালয়েশিয়ান বাড়ি আর বাংলাদেশের বাড়িঘরের মধ্যে কিন্তু অনেকটাই তফাৎ। তো এই যে হচ্ছে এই ওদের বাড়ির লম্বাটা, আর এর পাশ দিয়ে কিন্তু রাস্তা আছে, এখান দিয়েও কিন্তু এই সাইড ও সাইড যাওয়া যায়। তো খুবই ভালো লাগলো দেখে আমার ভাইয়ের বউয়ের ধারণকৃত ভিডিও। তো যাই হোক, এটা হচ্ছে মালয়েশিয়ান গ্রাম সাইড আমার মনে হলো, কারণ ওদের বাড়ি হচ্ছে একেবারে মালয়েশিয়ান শেষ বর্ডার, মানে থাইল্যান্ডের কাছাকাছি আমার মনে হলো যেটা। ওদের শহরের নাম নাকি প্যারিস না প্যারালিস কেমন যেন একটা নাম, তো যাই হোক উচ্চারণ করতে পারছি না। তো ওদের বাড়িঘর দেখে অনেক ভালো লাগলো। যদি আপনাদের এমন নতুন নতুন ভিডিও দেখতে মন চায় মালয়েশিয়ান মালয়েশিয়া, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।